দাদা, আপনাদের কেন আটক করলো? দাদা, কি বলবেন?
কেন ধরলো আপনাদের?
বিজেপি মহিলা সদস্যকে শ্লীলতাহানির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পেশ করল খানাকুল থানার পুলিশ। উল্লেখ্য, রবিবার সন্ধ্যায় খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই চারজনকে কালকে গভীর রাতে খানাকুল থানার পুলিশ তল্লাশি চালিয়ে সেই অভিযুক্তদের গ্রেপ্তার করেন এবং আজকে সকালে অর্থাৎ সোমবার সকালে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয় তাদের। উল্লেখ্য, গতকাল সন্ধ্যায় এই ঘটনার জেরে তোলপাড় হয়েছিল খানাকুল, নিন্দার ঝড় উঠেছিল খানাকুলে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল এলাকায়। খানাকুল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে দেখা যায় বিজেপির বিধায়ক তথা তার কর্মীদেরও। বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ এবং তার যে বিজেপি কর্মী সমর্থকরা, তারা সকলেই কালকে বিক্ষোভ দেখায়। বিজেপি বিধায়কের অভিযোগ ছিল যে এরকম পশ্চিমবঙ্গে নারীরা সুরক্ষিত নয়, বারবার এই ঘটনা কেন ঘটবে পশ্চিমবঙ্গে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। তার পাল্টা জবাবে খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিও এই যেই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছিল এবং ঘটনা যে বা যারাই ঘটিয়ে থাকুক তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছিল। তারপরে এই ১২ ঘন্টা ঘটনার ১২ ঘন্টা কাটতে না কাটতেই চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে খানাকুল থানার পুলিশ। আজ সকালে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয় তাদের। দেখুন।
না না, প্রথমত আমি খণ্ডন করি, এই যে আপনাদের কথাটা বলছেন, আমি যতদূর স্থানীয় জায়গা থেকে খবর নিয়েছি ওটা পারিবারিক একটা গন্ডগোল। আমি গতকালও বলে গিয়েছিলাম যে আমি স্থানীয়দের কাছ থেকে নেতৃত্ব যারা আছে আমি খবর নেব। আর এই বিধায়ক কিছু হলেই তৃণমূলকে টেনে আনে যে তৃণমূল করেছে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে কিছু হলেই তৃণমূলকে করবো। কারণ নিজের, আপনারা দেখেছেন বিগত দিনে নিজের বাচ্চা শিশুটাকেও এই রাজনীতির মধ্যে এনেছে। তাই পুলিশ তদন্ত করছে, তদন্ত তদন্তের পথে চলবে। এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না এবং যদি দোষী হয়, যারা এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমি এই বিজেপির অপদার্থ বিধায়ককে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি যে বিল পাস করিয়েছেন একদম কঠোর আইন নিয়ে এসে, তো সেই বিলকে কেন ঠান্ডা করে ফেলে রেখেছে? পদ্মপালকে বলুক এবং তাড়াতাড়ি বিলটা যাতে কার্যকরী করা হয়।
আজকে কিন্তু অ্যারেস্ট হয়েছে।
দেখুন, পুলিশ তদন্তের পথে চলবে। তদন্ত করার দায় যাদের দায়িত্ব সেই পুলিশ প্রশাসন, তারা তদন্ত করে যদি নিশ্চিতভাবে তারা দোষী হয় তার শাস্তি হবে।
এটা কি দলীয় কোনো ব্যাপার যেটা বিধায়ক বলছে?
না না, এসব কোনো দলীয় ব্যাপার নয়, তৃণমূলের ঘাড়ে চাপিয়ে যাচ্ছে। আসলে 6-6 হয়েছে তো, বিধায়কের পায়ের নিচে জমি মাটি চলে গেছে, সেই কারণে ওকে প্রচারের আলো আসতে হবে। ওর তো কিছু নেই, ওই যে 4টে বডিগার্ড ছাড়া ওর নিজস্ব বলে কিছু নেই। আমি বলছি ওই অঞ্চলে দেখুন, যেখানে পঞ্চায়েতের মেম্বার বলা হচ্ছে, বাকি প্রধান উপপ্রধান কেউ এসে প্রতিবাদ করতে পারে, বিধায়ক এইটা প্রচারের আলো আর কিছু হলেই থানায় বিক্ষোভ। আরে একটা জিনিস হয়েছে, ঘটনা ঘটছে, তার তো তদন্ত হবে, তারপর তো তার শাস্তি হবে। বলছে অ্যাটাক করছে না কেন? কারণ পুলিশ যে কি অ্যাটাক করবে বন্দুক নিয়ে, আতঙ্কবাদী? বিধায়কের ভাষা দেখেছেন?
দাদা, আমি গরিব।